আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটাই হচ্ছে চারটা কালার দেখাই দিব, গঙ্গার একটা ড্রেস। তো আমি এই ড্রেসটারই চারটা কালার দেখাই দিব। তো চারটা কালারই যার যে কালারটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবে। হ্যাঁ, তো এই হচ্ছে যেহেতু এখন অনেক গরম পড়ছে, অনেক গরম, তো এই জন্য গরমের জন্য এই ড্রেসটা কিন্তু একদমই পারফেক্ট এবং ড্রেসটা কিন্তু খুবই আরাম। আমি হচ্ছে মেরুন কালারটা বানাইছি, চারটা কালার আছে, তার মধ্যে মেরুন, ব্লু, ব্ল্যাক এবং হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, চারটা কালার হচ্ছে আছে। এবং আমি যে কালারটা বানাইছি এটা হচ্ছে মেরুন একটা কালার, যেটার কিন্তু কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে যে একদমই আরাম কাপড়টা পরে। আমি যদিও কলার দিয়ে বানাইছি, কারণ এটা ডিজাইনটা এমন যে একটু হচ্ছে কলার দিয়ে মেক করলে বেশি ভালো দেখা যাবে, এই জন্য আমি একটু কলার দিয়ে মেক করেছি। হচ্ছে ব্ল্যাকটা দিয়ে, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আর এটা তৈরি করার পরে না আরো বেশি ভালো লাগতেছে, যেহেতু ওই যে স্ট্রাইপটা হচ্ছে কেমন যেন একটু সিগুড়ি প্যাটার্নের, এই জন্য হচ্ছে খুবই ভালো দেখা যাচ্ছে। হাই আপু, সুমাইয়া ইসলাম। আচ্ছা, যারা লাইভটাতে জয়েন করতেছেন প্লিজ একটু হচ্ছে হাই হ্যালো করে যাবেন। হ্যাঁ, হাই হ্যালো করলে হবে কি, নোটিফিকেশন নেক্সট লাইভের সময় নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। তো আমি গলাটা কিন্তু এইভাবে মেক করছি। তো এটা হচ্ছে একটা শেরওয়ানি গলা, পাঞ্জাবির যে কলারটা সেটা কিন্তু এই প্লেটটা দিয়ে করছি। হ্যাঁ, তো যারা যারা হচ্ছে লাইভটা দেখতেছেন প্লিজ একটা হাই হ্যালো করে যাবেন, আর হচ্ছে ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। হ্যাঁ, আর আমি দেখানো স্টার্ট করবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আমি যেটা পরে আছি সেম এটাই হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো আমি হচ্ছে প্রথমেই দেখাই দিই, বেশিক্ষণ না, খুব ছোট্ট একটা লাইভ হবে। এবং ড্রেসটা কিন্তু হচ্ছে খুব সুন্দর। হ্যাঁ, ড্রেসটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, যেটা কিন্তু খুবই আরাম। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখন হচ্ছে আমরা যেহেতু আরাম টাইপের ড্রেস খুঁজতেছি, সেই জন্য এটা কিন্তু খুব আরাম একটা ড্রেস। এবং এটার কিন্তু বডিটাও বুঝতে পারছেন অনেক। হ্যাঁ, এটার আমি কাজটা দেখাই দিই, এখানে একটু কারচুপি কাজের মতো আছে, এই হচ্ছে কারচুপি কাজের মতো এখানে, ঠিক আছে। এটা কিন্তু লম্বা প্লেটের মতো, যেটা আমি এরকম প্লেট দিছি, এবং এটা কিন্তু পাঞ্জাবির মতো একটা কলার আসছে আমারটা। আপনারা গোল গলাও দিতে পারেন, যারা কলার পছন্দ করে না তারা সেভাবেও বানাতে পারেন, কোনো প্রবলেম নাই। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা হচ্ছে এটার স্ট্রাইপটা দেখেন, স্ট্রাইপটা কিন্তু খুব সুন্দর। আর আমার সবচেয়ে ভালো লাগছে হাতার স্ট্রাইপটাও কিন্তু একটু ডিফারেন্ট, বানানোর পর একটু সুন্দর লাগছে। হ্যাঁ, তো এইটা কিন্তু সামনেরটা কিন্তু এরকম করে হচ্ছে একটু কারচুপি কাজ করা। আমি কাজটা একটু ক্লোজ করে দেখানোর ট্রাই করতেছি। এটা কিন্তু কারচুপি এরকম করে হচ্ছে কাজ করা, যেটা আপনারা এই স্টাইলে পাবেন। হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক কালার, আমি যেটা দেখাচ্ছি এখন এটা কিন্তু ব্ল্যাক কালার। তো এই হচ্ছে, এটা কিন্তু সামনের হচ্ছে কারচুপি কাজের মধ্যে, এবং সেম কাজটা কিন্তু আমরা নিচে পাবো, সেম কাজটা কিন্তু আমরা নিচে পাবো, যেটা আমিও আমার ড্রেসের নিচে কিন্তু আছে। এবং লং কিন্তু বেশ খানিকটা লং হয়েছে ড্রেসটা, ঠিক আছে। তো এইটা হচ্ছে নিচের কাজটা, যেটা জামার নিচে পড়বে। হ্যাঁ, জামার নিচে পড়বে। আপনার জামার নিচে যদি মনে করেন যে যাদের জামাটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, তারা কিন্তু নিচের অংশটুকু কেটে একটু ছোট করে উপরে বসাই দিতে পারেন। আর হচ্ছে যদি মনে করেন যে এই লংটাই আপনারা রাখতে চাচ্ছেন, তাহলে এই লংটাও রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, তাহলে জামাটা অনেক লং হয়ে যাবে। বাট এই কাজটা কিন্তু আমি যেটা করছি, আমি যেহেতু 45 পরি, তো আমি যেটা করছি এটা হচ্ছে এই অংশটা কেটে আমি একটু উপরে বসাই দিচ্ছি। হ্যাঁ, তো কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। জি আপু, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। তো এটা হচ্ছে একটা বিস্কিট কালার, ব্ল্যাক আর বিস্কিটের কম্বিনেশনের ড্রেসটা করা। তো এই হচ্ছে দেখেন, এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে এরকম করে কারচুপি করা এবং পুরাটাই কিন্তু এরকম করে ওয়ার্ক করা। তো এইটা যারা হচ্ছে নিতে চাচ্ছেন ব্ল্যাকটা, তারা কিন্তু এই ড্রেসটা নেবেন। এবং এটার কিন্তু স্লিভের অংশটাও আলাদা করে দেওয়া। হ্যাঁ, স্লিভের অংশটা কিন্তু এখানে কিন্তু জয়েন্ট করা আছে, ঠিক আছে। স্লিভটা এখানে আসবে, স্লিভটা আসবে 4 কোয়ার্টারের মতো। হ্যাঁ, 4 কোয়ার্টার, যেহেতু এখন অনেক গরম, আসলে আমি হচ্ছে বানানোর সময় আমিও হচ্ছে একটু, আমি নর্মালি 3 কোয়ার্টার একটু কম পরি, 4 কোয়ার্টার বা ফুল স্লিভ বেশি পরি। তো আমি হচ্ছে ইচ্ছা করে একটু হচ্ছে 3 কোয়ার্টার করছি, যেহেতু গরম, আর আমি যেহেতু শেরওয়ানি কলারটা মানে পাঞ্জাবির যে গলাটা সেটা ইউজ করছি, এই জন্য একটু হচ্ছে হাতাটা ছোট দিচ্ছি। তো এইটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে স্লিভের অংশটা, ঠিক আছে। এটা পাচ্ছেন হচ্ছে স্লিভের অংশটা, যেটা আপনারা কিন্তু স্লিভ করতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে ফুল স্লিভ করতে চাচ্ছেন, সাইডে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় আছে, আপনার কিন্তু সাইড থেকে এত চওড়া আসলে কারো জামা লাগে না। হ্যাঁ, তো এত চওড়া যেহেতু কারো জামা লাগে না, তো আপনারা কিন্তু সাইড থেকেও কাপড় নিয়ে কিন্তু এটাকে একটু ফুল স্লিভ করতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা, যেটার প্রাইস হচ্ছে 1650 টাকা, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। তো এটা কিন্তু প্রাইসটা হচ্ছে 1650। হ্যাঁ, এটা প্রাইসটা যাবে হচ্ছে 1650। এবং এটা কি বলে, আচ্ছা, এইটা হচ্ছে 1650 ড্রেসটা, এবং এটার সাথে পাচ্ছেন হচ্ছে একদম ব্ল্যাক কালারের একটা হচ্ছে প্যান্ট পিস, যেটা একদমই হচ্ছে সফট কাপড়ের মধ্যে, একদম হচ্ছে সফট কাপড়ের মধ্যে ব্ল্যাক একটা প্যান্ট পিস পাচ্ছেন। এবং এটার সাথে পাবেন হচ্ছে ওড়না। ওড়নাগুলো খুবই বড়, অনেক বড় নামাজি ওড়না। এবং এটা কিন্তু এটা কিন্তু ওড়নাটা চতুর্দিকে কিন্তু এরকম করে কুশি কাটার কাজ করা, ঠিক আছে? ওড়নাটা চতুর্দিকে এটা কুশি কাটার কাজ করা আছে। তো যেটা আপনারা হচ্ছে ওড়নাটা কিছুই করতে হবে না, জাস্ট খেলে আপনারা নিয়ে পরবেন। এখানে কিন্তু গঙ্গার হচ্ছে সিল দেওয়া আছে। তো এইটা হচ্ছে ওড়নাটা কিন্তু বেশ খানিকটা বড়, এবং আমি পরছি, দেখেন আমি একটু বড় ওড়না পরি সাধারণত, হ্যাঁ, যেহেতু মানে যারা একটু লম্বা তারা একটু বড় ওড়না না পরলে না দেখতে ভালো দেখায় না। তা আমি সবসময় ড্রেস কিনিও হচ্ছে ওড়নাটা দেখে, যেন ওড়না এটা একটু সুন্দর হয়, আবার হচ্ছে ওড়না একটু লং হয় কিনা সেটা দেখে আমি ড্রেসগুলো কিনি। তো এই হচ্ছে দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ওড়নার প্রিন্টটা কিন্তু এরকম আসবে, একটু পাতা পাতা টাইপের প্রিন্ট আসবে, এরকম প্রিন্টটা আসবে ব্ল্যাকের মধ্যে বিস্কিট কম্বিনেশনের এই ড্রেসটা, যেটা পাচ্ছেন আপনারা 1650-এ। আর ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর ঢাকার বাইরে কিন্তু হচ্ছে, ঢাকার বাইরে 150 টাকা হচ্ছে আপনাদেরকে অ্যাডভান্স বিকাশ করতে হবে, যেটা আপনাদের কনফার্মেশন যে আপনাদের হচ্ছে বাকিটা আপনারা ড্রেসের দাম যদি 1650 হয়, আপনারা 150 টাকা অ্যাডভান্স করে হচ্ছে কনফার্ম হয়ে থাকবেন এবং বাকিটা আপনারা ক্যাশ অনে পাবেন। ড্রেস যখন নেবেন তখন এটা বাকি টাকাটা আপনারা ক্যাশ অনে দিয়ে দিবেন। তো এই হচ্ছে ড্রেসটা, যেটার ওড়নাটা কিন্তু এরকম, ঠিক আছে? ওড়নার এই সাইড দিয়ে কিন্তু এরকম করে পার করা আছে, 100% কটন, এবং এটার কিন্তু চতুর্দিকে এরকম করে হচ্ছে কুর্সি কাটার একটা করে কাজ করা, হ্যাঁ, কুর্সি কাটার এরকম করে কাজ করে ওড়নাটা এরকম আসবে এবং ড্রেসটা কিন্তু এই আসবে। তো এটা চারটা কালার হবে, আমি চারটা কালার দেখাই দিব, যেই কালারটা যার যেটা ভালো লাগে সেটা নেবেন। প্রাইস হচ্ছে 1650 টাকা এবং এটার কিন্তু ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। অতএব আপনারা হচ্ছে বুঝে শুনে একটু অর্ডার করবেন। এবং এটার কিন্তু আমি একটু ধরে দেখাচ্ছি ড্রেসটা, এই হচ্ছে ড্রেস, ঠিক আছে? এই হচ্ছে ড্রেস, যেটা ওড়নাটা কিন্তু এরকম, ঠিক আছে? ওড়নাটা এরকম এবং ওড়নাটা কিন্তু একদম অনেক বড় একটা ওড়না। এটার সাথে পাবেন হচ্ছে এরকম একটা সলিড একটা প্যান্ট পিস, হ্যাঁ, সলিড একটা প্যান্ট পিস। এটার প্রাইস হচ্ছে 1650। তো আমি পরের কালারটাতে চলে যাব। ড্রেস সব সেম কালার, মানে সেম ড্রেস, খালি কালারটা আলাদা। আমি বানাইছি মেরুনটা, আমি দেখলাম আমার একটু মেরুন কালার ড্রেস কমে গেছে, এই জন্য আমি মেরুনটা বানাইলাম। বাট বানানোর পরে খুব ভালো লাগছে, হ্যাঁ, পরার পরে অনেক সুন্দর লাগতেছে। ড্রেস আসলে দেখার চাইতে যখন আমরা দেখি সে তখন একরকম লাগে, বানানোর পর আরেক রকম লাগে, পরার পরে কিন্তু আবার অন্যরকম একটা ফিল চলে আসে, হ্যাঁ। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আর একটা কথা, আমার ড্রেসটা কিন্তু মানে রং উঠে না, হ্যাঁ, আমি কিন্তু ধুয়ে বানাইছি, আপনারাও ধুয়ে বানাইতে পারেন ড্রেসগুলো। আমি সব ড্রেসই কিন্তু ধুয়ে বানাই, সেটা যে কোনো ড্রেস, একদম জর্জেট বা হচ্ছে জর্জেট বা সিল্ক ছাড়া মোটামুটি কটনের যত ড্রেস আছে আমি কিন্তু ধুয়ে বানাই। হ্যাঁ, তো আপনারাও ধুয়ে বানাইতে পারবেন। এগুলোর এখনো রং উঠে না, আমারটা রং উঠে নাই, ইনশাল্লাহ রং উঠবে না। তারপরে হচ্ছে দেখা যায় অনেক সময় কষ্ট উঠতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি তারপরেও দেখি নাই, লালটা কিন্তু উঠে নাই, ঠিক আছে। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো একটা কালার, যেটা কিন্তু আপনারা পাবেন হচ্ছে সুন্দর ড্রেসগুলা। পারবেন একটা জি আন্টি, অনেক সুন্দর ড্রেসগুলা, দামও রিজনেবল, হ্যাঁ দামটাও রিজনেবল। তো আমি পরের কালারটাতে চলে যাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো একটা কালার, যেটা কিন্তু হচ্ছে এই যে মাস্টার্ড কালার, মানে এটা দূরে নিলে যে কালারটা আসতেছে কালারটা কিন্তু এরকম। এবং এটা কিন্তু দেখেন কাজটা কিন্তু মাঝখানের যে কাজটা সেটাও কিন্তু কারচুপি কাজ করে, এবং এটা কিন্তু ওই যে পাঞ্জাবির মতো করে আমারটা এরকম করে প্লেট করা, তো আপনারা হচ্ছে এরকম করে প্লেট করে দিতে পারেন। তো এই হচ্ছে ড্রেসটা, যেটার হাতার অংশটা এখান থেকে চলে আসবে। হ্যাঁ, হাতাটা কিন্তু হচ্ছে 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার হবে। হ্যাঁ, আমারটা 3 কোয়ার্টার করছি কারণ গরমের জন্য। আপনারা 4 কোয়ার্টার করতে পারবেন। ফুল স্লিভ, এটা ফুল স্লিভ করতে গেলে আপনারা কিন্তু সাইডে অনেকটুকু কাপড় আছে, এখান থেকে একটু জয়েন্ট করে নেবেন। হ্যাঁ, ফুল স্লিভ করতে গেলে কিন্তু একটু হচ্ছে জয়েন্ট করে, মানে জয়েন্ট করে একটু ফুল স্লিভটা করতে পারেন। আর এখানে কিন্তু জামার নিচেও কিন্তু সেম কাজটা হবে যেটা আমরা সামনে পাচ্ছি, ঠিক আছে, সামনে পাচ্ছি সেই কাজটা কিন্তু এখানে আসছে, ঠিক আছে। কারচুপি কাজ করা এবং খুব সুন্দর করে ওয়ার্ক করে, যেটা খুবই সুন্দর লাগে দেখলে, পরার পরে খুব সুন্দর লাগে। তো আমি যেহেতু পরে আছি আমি নিজেই বুঝতেছি যে ড্রেসটা আসলে কতটা সুন্দর, মানে ড্রেসগুলো আসলে কতটা সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে চাচি, ভালো লাগলে একটু শেয়ার করে দিয়েন। হ্যাঁ, যদি লাইভটা হচ্ছে আপনি কন্টিনিউ দেখতে থাকেন একটু শেয়ার করে দিয়েন। তো এই হচ্ছে ড্রেসটা, যেটার প্যান্টের পিসটা হচ্ছে এটা, প্যান্ট পিসটাও হচ্ছে সে সলিড কালার একটা প্যান্ট পিস পাবেন আপনারা। আর ওড়নাটা হচ্ছে সব এরকম পাতা পাতা ডিজাইনের, কালার কম্বিনেশনটা দেখছেন অনেক সুন্দর, কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং এটা কিন্তু সলিড প্যান্ট পিস, প্যান্ট পিসটা আমি রেখে দিচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ, নামাজি ওড়না, যারা অফিস করেন বা যারা হচ্ছে অফিসে নামাজ পড়েন তারা কিন্তু এই ওড়না, এই থ্রি পিসগুলো কিন্তু ইজিলি হচ্ছে নিতে পারবেন। এবং ওড়নাটা কিন্তু এরকম পাতা পাতার মতো করে ডিজাইন করা। হ্যাঁ, আর চতুর্দিকে এরকম করে হচ্ছে ক্রুশি কাটার কাজ করা, এরকম করে ক্রুশি কাটা কাজ করা, ঠিক আছে। যেহেতু এখন অনেক গরম, এই গরমের জন্য আসলে আমি খুঁজে পাচ্ছিলাম না আসলে কি টাইপের ড্রেস আসলে মানে কি টাইপের ড্রেস আসলে সেল করা যায় বা কি আপনাদের দেওয়া যায়। হ্যাঁ, তো এই হচ্ছে, এটা কিন্তু কুশি কাটার করা, প্রতিটা হচ্ছে এরকম করে হচ্ছে, দেখেন বোঝা যাচ্ছে কিনা, এরকম করে কুশি কাটা কাজ করা, ঠিক আছে। পুরাটা ফিনিশিং করা, আপনাদের কিছুই করতে হবে না, পুরাটা হচ্ছে ফিনিশিং করা। যারা জয়েন করতেছেন একটু হাই হ্যালো করে দিবেন, আর হচ্ছে যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন, এটা একদম ইচ্ছার উপরে। হ্যাঁ, তো এই হচ্ছে, এটা কিন্তু পুরাটা এরকম করে কুশি কাটার কাজ করা, ঠিক আছে, এরকম করে কুশি কাটার কাজ করা। এবং ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ওড়নাগুলো বেশ বড়, এবং ওড়নাটার মধ্যে কিন্তু এরকম করে হচ্ছে পাতা পাতা করে করা। 100% কটন এই ড্রেসগুলা, যেটা পাচ্ছেন আপনি 1650-এ। হ্যাঁ, 1650-এ এই ড্রেসগুলো পাবেন এবং 100% কটন, জামা পায়জামা ওড়না তিনটাই কটন। এবং এই ড্রেসগুলো হচ্ছে, ওড়নাগুলো হচ্ছে এরকম, ঠিক আছে, খুবই সুন্দর ওড়নাগুলা। মাস্টার্ড ইয়েলো একটা কালার, আমি যেটা দেখাচ্ছি এখন এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো একটা কালার। হ্যাঁ, তো এর আগে দেখাইছি ব্ল্যাক কালার, আমি পরে আছি একটা মেরুন কালার, এবং আরও দুটো কালার, মানে আরও একটা কালার আছে, সেটা হচ্ছে আমি দেখাইছি ব্ল্যাক, ঠিক আছে, এখন দেখাচ্ছি আমি মাস্টার্ড ইয়েলো। মেরুনটা এখনো দেখাইনি, মেরুনটা তো আমি পরে আছি, মেরুন আর নেভি ব্লু একটা কালার আছে, এই দুইটা হচ্ছে আমি দেখাই দিব। তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, আমি ড্রেসটা একটু ধরি। এই হচ্ছে ড্রেসগুলো, যেটার প্রাইস হচ্ছে 1650। হ্যাঁ, যেটার প্রাইস হচ্ছে, এখানে কিন্তু এরকম করে পার করে এবং এরকম করে পাতা পাতা করে ডিজাইন করা, 100% কটন। এবং আমারটা থেকে কালার উঠে নাই, আমি কিন্তু ধুয়ে বানাইছি, বাট আমারটা থেকে কোনো প্রকার কালার উঠে নাই, ঠিক আছে। তো এই হচ্ছে ড্রেসটা, যেটা আপনারা পাবেন হচ্ছে 1650-এ, এবং এগুলা কিন্তু প্রায় 1650। আপু যারা প্রাইস জিজ্ঞেস করতেছেন তাদেরকে বলতেছি 1650। এবং দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার একটা। মাস্টার্ড ইয়েলো কালারটা দেখা যায় কি হলুদও না, আবার হচ্ছে কি ক্যাটকাটা কালারও না, যার ফলে এই কালারটা কিন্তু সবাই পছন্দ করে। ফাল্গুন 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 একটা ভাব চলে আসে। হ্যাঁ, ম্যাটেরিয়াল 100% কটন। যারা নিতে চাচ্ছেন তাদেরকে আবারও বলছি, কটন, সামনে কিন্তু এরকম করে কারচুপির কাজ করা, যেটা ড্রেসের নিচে কিন্তু এরকম করে হচ্ছে কারচুপির কাজ করা, ঠিক আছে, এরকম করে নিচে হচ্ছে কারচুপির কাজ করা। অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গার একটা ড্রেস এটা, যেটা পাচ্ছেন ওড়নাটা কিন্তু এরকম, ঠিক আছে। ওড়নাগুলো অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ, যারা নামাজ পড়েন বা নামাজি ওড়না যারা বুঝাতে চান যেরকম সেরকমই একটা ওড়না, যেটা কিন্তু এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। খুব সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে পাচ্ছেন আপনারা। দুটা কালার দেখালাম। হ্যাঁ, এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি যে কালারটা পরে আছি এই কালারটা দেখাবো, মেরুন একটা কালার দেখাবো। তো খুব ছোট একটা লাইভ হবে। হ্যাঁ, একটু যারা লাইভে জয়েন করতেছেন একটু হাই হ্যালো করবেন কিন্তু, হ্যাঁ হাই হ্যালো করবেন। এবং আচ্ছা, এরপর আমি যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আমি যে কালারটা পরে আছি মেরুন কালার, এই কালারটা আমি দেখাবো। তো বেশি কালার না, দুটা কালার আর, হ্যাঁ আমি যেটা পরে আছি এই কালার একটা, আর একটা হচ্ছে ব্লু, নেভি ব্লু একটা কালার, নেভি ব্লু কালারটা অনেক সুন্দর। তো হচ্ছে যারা যারা জয়েন করতেছেন প্লিজ একটু হাই হ্যালো করে দেবেন। আমার গ্রুপেই তো শেয়ার করা হয় নাই। আর হচ্ছে আমি নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। হ্যাঁ, নেক্সট কালারটা হচ্ছে মেরুন কালার, যেটা আমি পরে আছি, সেই কালারটা দেখাবো। এটা হচ্ছে নেক্সট কালার, আমি যে মেরুন কালারটা পরে আছি সেম কালারের ড্রেসটা দেখেন, দেখাই যাচ্ছে কিরকম ড্রেসটা। তো সাবরিনা মৌ, ম্যাটেরিয়াল কটন আপু, সব কটন, মানে জামা পায়জামা ওড়না তিনটাই হচ্ছে কটন এবং খুবই আরামদায়ক কটন, পরে একদমই খুবই আরাম। আপনি সারাদিন পরে অফিস করতে পারবেন, সারাদিন পরে সব জায়গায় যেতে পারবেন, বা বাচ্চাদের নিয়ে যারা কোচিং টোচিং স্কুলে যায় তারাও কিন্তু এই ড্রেসগুলো ইজিলি হচ্ছে পরতে পারবে। হ্যাঁ, তো এরপরে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মেরুন কালারটা। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, আমি পরে আছি তো মানে মানে খুব সুন্দর লাগতেছিল। আমি প্রথমে ভাবছিলাম যে মাস্টার্ড ইয়েলো যে কালারটা ওটা বানাবো, কিন্তু আমি দেখলাম যে হলুদ colour dress, black colour dress আমার অনেক হয়ে গেছে, লাল কালার ড্রেস একটু কমে গেছে। তো আমি ভাবলাম তাহলে লাল একটা বানাই, লালটা কিন্তু খুব সুন্দর। তো এইটা হচ্ছে দেখেন আমি সামনের অংশটা দেখাই দিচ্ছি, সামনে কিন্তু এইরকম হচ্ছে, এখানে কি কালার আসতেছে জানি না, এটা কিন্তু একদম মেরুন। আপনারা দেখেন আমার ড্রেসটা যেরকম একদম মেরুন একটা কালার, এবং এটার কাজে কিন্তু এরকম করে হচ্ছে কারচুপির কাজ করা, ঠিক আছে, খুবই নাইস করে কারচুপির কাজ করা, এই হচ্ছে কাজটা। এবং এটার সাথে কিন্তু আমি একটু খুলে দেখাচ্ছি, যদিও আমি ড্রেসটা পরে আছি তারপর আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে, এই হচ্ছে ড্রেসটা। দেখেন আমি যেটা পরে আছি সেম ড্রেসটাই আমি দেখাচ্ছি এখন, যেটা সুন্দর করে এখানে কারচুপির কাজ করা, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে কারচুপির কাজ করা, আমি ক্লোজ করে দেখাই দিচ্ছি। সাইডে কিন্তু বেশ খানিকটা কাপড় আছে, যতটুকুই আপনারা স্বাস্থ্য ভালো আপুরাও কিন্তু এটা বানাইতে পারবে। হ্যাঁ, অনেকটুকু কাপড় মাশাআল্লাহ, অনেকটুকু কাপড় আছে।
আপু সবগুলোর প্রাইসই হচ্ছে 1650। অরেঞ্জ বলেন, ব্ল্যাক বলেন, আমি যেটা এখন মেরুন দেখাচ্ছি এইটা, এবং এরপরে যেটা দেখাবো নেভি ব্লু, চারটারই সেম প্রাইস, একই ব্র্যান্ডের ড্রেস এবং সবগুলোই কিন্তু 1650 করে, এবং হচ্ছে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। হ্যাঁ, তো যারা নেবেন তারা কিন্তু 100% শিওর হয়ে অর্ডারটা করবেন, যেহেতু ডেলিভারি চার্জটা ফ্রি। আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পাবেন, ঢাকার বাইরে শুধুমাত্র 150 টাকা বিকাশ করে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন এবং বাকিটা ক্যাশ অনে পাবেন। এই যে নিচে জামার নিচে কিন্তু এরকম করে হচ্ছে কারচুপির কাজ করা, ঠিক আছে? জামার নিচে এরকম করে হচ্ছে কারচুপির কাজ করা, ঠিক আছে? এরকম করে হচ্ছে কারচুপির কাজ করা এবং সামনেও কাজ করা, সামনেরটা এবং স্লিভের অংশটা কিন্তু আলাদা করে দেওয়া, অনেকটুকু কাপড় দেওয়া, আবার কিন্তু স্লিভটাও কিন্তু আলাদা করে দেওয়া। এখানে স্লিভের অংশটা কিন্তু এরকম, ঠিক আছে? খুবই সুন্দর একটা স্লিভ হবে, আপনারা কিন্তু 4 কোয়ার্টার করতে পারবেন। ফুল স্লিভ করতে গেলে একটু হয়তো আপনাদের জয়েন্ট দিতে হতে পারে, বাট হচ্ছে যেহেতু এখন গরম, আমি হচ্ছে 4 কোয়ার্টার বানাতে চাইছিলাম, কিন্তু আমি 3 কোয়ার্টার বানাইছি, একটু ছোট বানাইছি ইচ্ছা করে। তো আপনারা কিন্তু এটা কিন্তু আপনারা 4 কোয়ার্টার করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু স্লিভের অংশ, দুইটা অংশ এখানে দেওয়া, আপনারা ইচ্ছা করলে ওটা 4 কোয়ার্টার করতে পারবেন, ইচ্ছা করলে আপনারা ফুল স্লিভও করতে পারবেন যদি আপনারা একটুখানি জয়েন্ট করেন। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা। দেখেন ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এবং এটার ওড়নাটা তো আমি পরেই আসছি, ওড়নাটা হচ্ছে এরকম, এবং এটার প্যান্ট পিস হচ্ছে একটা সলিড কালারের প্যান্ট পিস পাবেন, একটা সলিড কালারের প্যান্ট পিস পাবেন, ঠিক আছে? প্যান্টের কাপড়গুলোও বেশ খানিকটা কাপড় দেওয়া এবং ওড়নাগুলো হচ্ছে খুব দারুণ। এই ড্রেসের সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলা। দেখেন ওড়নাগুলা কিন্তু এরকম করে হচ্ছে ক্রুশের কাজ করা আছে, প্রতিটা চতুর্দিকে হচ্ছে ক্রুশ করা, চতুর্দিকে এরকম করে ক্রুশ করা, ঠিক আছে? চতুর্দিকে এরকম করে কুশি কাটার কাজ করা, যেটা আপনারা হচ্ছে পুরো ওড়নাটার মধ্যে করবেন, ওড়নাটা কিছুই করতে হবে না, জাস্ট খালি আপনারা হচ্ছে ড্রেসটা বানাবেন। এবং এই ড্রেসের মধ্যে যেহেতু একটু কাচুপি কাজ করা আছে, এই ড্রেসটা আপনাদেরকে হচ্ছে কোনো লেস টেস কিছুই কিনতে হবে না। তো এই হচ্ছে ড্রেস। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, যেটা প্রাইস হচ্ছে 1650 টাকা। আপনারা 1650 টাকা দিয়ে ড্রেসটা বুঝে নেবেন, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি আছে। হ্যাঁ, তো আর একটা কালার শুধু বাকি আছে, একটা কালার আমি দেখাই দিব।
আর একটা কালার বাকি আছে। হ্যাঁ, তো এই ড্রেসটা আমি ধরি, একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, বা মেরুন লিখলেই হবে। চারটা কালারই তো ব্ল্যাক, মেরুন, মাস্টার্ড বা ব্লু, চারটা কালার যদি আপনারা বলে দেন তাও হবে, কালার বলে দিলেও হবে। যেহেতু এখানে চারটাই ড্রেস সেজন্য কিন্তু এটা চারটা কালারই বললেই হবে। এটা 1650, 100% হচ্ছে, 100% হচ্ছে কটনের মধ্যে। হ্যাঁ, 100% হচ্ছে কটনের মধ্যে ড্রেসটা। এই হচ্ছে ড্রেস, ঠিক আছে। এটা ওড়নাটা কিন্তু এরকম পাতা পাতা আসবে, যে ওড়নাটা কিন্তু আমি পরে আসি, ঠিক আছে। ওড়নাটা এরকম আসবে। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসগুলো, আসলে অনেক সুন্দর, পরার পরে আরো সুন্দর লাগতেছে, ঠিক আছে। এই হচ্ছে ড্রেস, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে 1650। এটার প্রাইস হচ্ছে 1650। যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই 100% শিওর হয়ে অর্ডার করবেন, এবং আপনারা কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অনে পাবেন, ঠিক আছে। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ব্লু একটা colour, navy blue, royal blue না, এটা কিন্তু নেভি ব্লু। হ্যাঁ, নেভি ব্লু একটু ডিপ, কালচেটা না, মানে নেভি ব্লু কালচে কালার একটা আছে একদম কালো কালো, কালোর কাছাকাছি, ওইটা না, এটা একটু হচ্ছে ডিপ, যেটা হচ্ছে রয়্যাল ব্লুর কাছাকাছি। তো খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এবং এটা কিন্তু মানে এই কালারটাও সুন্দর। হ্যাঁ, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমি ট্রাস্ট মি, মানে চারটা কালারই অনেকটা সুন্দর, এবং এটাগুলোর কিন্তু অনেক আরাম। হ্যাঁ, আপনারা কিন্তু ধুয়ে বানাবেন, আমি কিন্তু ধুয়ে বানাইছি। আমি সব কটন ড্রেস, যত কটন ড্রেস যাই যত দামি হোক না কেন, আমি কিন্তু একটা ওয়াশ দিয়ে তারপরে হচ্ছে এটাকে বানাই। তো এইটা কিন্তু হচ্ছে আরেকটা কালার যেটা আপনারা পাচ্ছেন হচ্ছে, কালারটা যেরকম দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু এরকমই একটু ডার্ক। হ্যাঁ, একটু ডার্ক। এই হচ্ছে সামনে কিন্তু এই কাজটা করা, দেখেন কাজটা কিন্তু এরকম করে করা, খুবই নাইস করে একটা কাজ করা। হ্যাঁ, খুবই নাইস করে একটা কাজ করা এবং খুব সুন্দর করে হচ্ছে এই কাজটা করা। এটা পাঞ্জাবি প্লেটের মতো এরকম করে হচ্ছে দিয়ে দিবেন, এবং এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে এরকম মানে ড্রেসের কিন্তু অনেকটুকু চওড়া, এটার মাপার কিছু নাই, ঠিক আছে, এটার মাপার কিছু নাই, অনেকটুকু চওড়া একটা ড্রেস, যার এইখান থেকে স্লিভের কাপড় আপনার ইচ্ছা করলে বের করতে পারতেন, বাট এটা আলাদা করে স্লিভের কাপড় দেওয়া। হ্যাঁ, এটা আলাদা করে হচ্ছে স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া। এটা আপনারা হচ্ছে মানে 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার করতে পারবেন।
এই হচ্ছে স্লিপটা কিন্তু এরকম করে আসবে, ঠিক আছে? স্লিপটা এভাবে আসবে। এটা হচ্ছে অনেকটুকু লং একটা ড্রেস। আচ্ছা, নিচের কাজটা কিন্তু হচ্ছে আপনারা কেটে একটু ছোট করে দিই, মানে যাদের আমি যেমন 45 করছি ড্রেস, এই কাজটা কিন্তু আমি কি করছি, এই কাজটা হচ্ছে কেটে উপরে বসায় দিছি। তো এই লংটা যারা রাখতে চাচ্ছেন না তারা কিন্তু এই কাজটা হচ্ছে সুন্দর করে হচ্ছে কেটে উপরে বসায় দিবেন, কেটে উপরে বসায় দেবেন। এটা কিন্তু নিচের অংশটা, নিচের যে স্লিভ মানে জামার নিচের যে কাজটা সেটা কিন্তু এটা এরকম করে হচ্ছে কারচুপির কাজ করা। এবং এই কাজটা কিন্তু অনেকটুকু লং আসবে। আপনারা যদি লং রাখতে চান লং রাখতে পারেন, বাট 45 করতে গেলে আপনাকে কাজটা কেটে একটু উপরের দিকে বসায় নিতে হবে। হ্যাঁ, আর স্লিপটা কিন্তু হচ্ছে, স্লিপটা হচ্ছে এটা না, স্লিপ এটা না, স্লিপটা হচ্ছে এরকম, স্লিপ কিন্তু আলাদা করে দেওয়া, স্লিভের অংশটা আলাদা করে দেওয়া। 100% কটনের উপর ড্রেসটা, 100% কটনের উপর এটা হচ্ছে স্লিপটা। তো এটার ওড়নাটা আমি দেখাই দিই। এই হচ্ছে ড্রেসটা, 100% ইন্ডিয়ান একটা ড্রেস গঙ্গার। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু একটা, এটার সাথে পাচ্ছেন একটা সলিড হচ্ছে একটা প্যান্ট পিস। এটা কিন্তু একটু মানে বেশি আসতেছে, বেগুনি বেগুনি কালার আসতেছে, বাট এটা কিন্তু বেগুনি কালার না, এটা একটা হচ্ছে একদম নেভি ব্লুর একটু ব্রাইট কালার, যেটা নেভি ব্লুর মধ্যে একটু ব্রাইট, মানে রয়্যাল ব্লু আর নেভি ব্লুর কাছাকাছি যে কালারটা সেটা, বাট এখানে কালারটা একটু হচ্ছে বেগুনি আসছে, বেগুনি না, ঠিক আছে? একটু ডিভাইস টু ডিভাইস একটু 19-20 হতে পারে কালারগুলো, বাট এটা হচ্ছে আপনারা একটু বুঝে নেবেন। হ্যাঁ, তো এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চতুর্দিকে এরকম করে হচ্ছে কুশি কাটা কাজ করা, এটা চতুর্দিকে কুশি কাটা করে কাজ করে এবং পুরাটাই হচ্ছে ওড়নাটা এরকম করে ফিনিশিং করা। ওড়নাগুলো আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট হচ্ছে ড্রেসটা বানাইতে হবে। হ্যাঁ, ড্রেসটা বানাইতে হবে। এটা কিন্তু পার্পেল না, আমি আবারও বলছি, এখানে পার্পেল আসতেছে কেন বুঝলাম না, হচ্ছে পার্পেল কালার দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু পার্পেল না, ঠিক আছে? এটা পার্পেল কালার না। তো এই হচ্ছে ড্রেসটা, যেটা আপনারা পাচ্ছেন হচ্ছে 1650-এ 100% কটন ড্রেসটা। এই হচ্ছে ড্রেস, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নার প্রিন্টটা কিন্তু এরকম করে হচ্ছে পাতা পাতা করে প্রিন্ট করা, যেটা আপনারা হচ্ছে এরকম করে ধরি। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা, এটা কিন্তু আপনারা পাচ্ছেন 1650-এ। আমার চারটা কালার ছিল, একটা হচ্ছে এটা ব্লু, এটা কিন্তু রয়্যাল ব্লু আর নেভি ব্লুর কাছাকাছি একটা কালার, এটা বেগুনি আসতেছে কেন বুঝলাম না, এখানে বেগুনি না। আর একটা হচ্ছে মেরুন, আমি যে কালারটা পরে আছি সেমটারই হচ্ছে সেমটা কালারটা। এরপর হচ্ছে ব্ল্যাক এবং মাস্টার্ড ইয়েলো, এই চারটা কালারে এই ড্রেসটা পাবেন। যারা অর্ডার করবেন, মানে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। এবং হচ্ছে স্টক শেষ হয়ে গেলে কিন্তু এগুলো আর রিস্টক করা হবে না। হ্যাঁ, এই হচ্ছে চারটা ড্রেস। তো খুবই মানে ছোটোখাটো একটা লাইভ ছিল, আমি চারটা ড্রেসই দেখাই দিলাম। তো চারটা কালারের মধ্যে আপনারা যারা হচ্ছে লাইভে জয়েন করছেন তারা তো লাইভে জয়েন করে দেখছেন, আর যারা জয়েন করতে পারে না তারা পোস্ট লাইভটা দেখে একটু হচ্ছে কনফার্ম হয়ে 100% শিওর হয়ে অর্ডারটা করে দিবেন। চারটা কালার ড্রেসের, একটা মেরুন, একটা হচ্ছে ব্লু, একটা ব্ল্যাক, একটা মাস্টার্ড ইয়েলো কালার। তো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভটা। একটু কষ্ট করে হচ্ছে পোস্ট লাইভটা দেখে আবারও হচ্ছে আবার একটু রিপিট দেখে তারপরে অর্ডারটা করে দেন। তো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আমাদের ফ্রি আছে। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে যাবে, আর ঢাকার বাইরে কিন্তু 150 টাকা বিকাশ করতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।